আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog and Cooking চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন মজাদার ও স্বাস্থ্যকর এক লাচ্ছি রেসিপি। আর এটা যে সে কোনো লাচ্ছি রেসিপি না, এটা একেবারে আমাদের প্রিয় নবী পছন্দের কয়েকটা খাবার দিয়ে মজার এক লাচ্ছি রেসিপি। খেলে এক চুমুকে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর এই লাচ্ছি রেসিপির জন্য আমার যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি এখানে ছয় থেকে সাতটা আজুয়া খেজুর, আর নিয়ে নিয়েছি বড় সাইজের একটা ডালিম। তারপরে যেটা নিয়েছি এটা হচ্ছে একদম গাছ কাটা খাট খাঁটি মধু। আপনারা চাইলে বাজারে মধুটাও ব্যবহার করতে পারেন, আমার থেকে খাঁটি ছিল তাই খাঁটিটা নিয়েছি। দেখুন ডালিমটা কেটে ডালিমের ভিতরের বীজগুলো বের করে নিয়েছি আমি। আর আজুয়া খেজুরগুলো ভালোভাবে ধুয়ে তার ভিতরের বীজগুলো বের করে নিয়েছি। এবার কি করব, এগুলো অল্প পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে করে কি হবে, খেজুরগুলো নরম হয়ে যাবে আর ব্লেন্ডার করতেও অসুবিধা হবে না। আপনারা চাইলে এখানে দুধ দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। আমার দুধটা বেশি গরম ছিল তাই আমি পানি দিয়ে ভিজিয়েছি, আপনারা দুধটাও দিয়ে ভিজাইতে পারেন। আর খাঁটি মধু তো রয়েছে এর সাথে। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন আমার খেজুরগুলো ভিজে একদম কালার ছেড়ে দিয়েছে। দেখুন পানির কালারটা কত সুন্দর হয়ে গেছে আর একদম নরম তরম হয়ে গেছে। এখন ব্লেন্ডার করতে গেলেও অতটা সময় লাগবে না। আর কথা না বেরোয় চলে যাচ্ছি ব্লেন্ডার করতে। আমি ব্লেন্ডারের ঝাড়ের মধ্যে খেজুরগুলো দিয়ে দিয়েছি। এবার ডালিমের বীজগুলো দিয়ে দিব একই সাথে। আগে ভালো করে খেজুর আর ডালিমগুলো ভালো করে ব্লেন্ডার করে নেবেন, মধুগুলো কিন্তু একসাথে দিয়ে দিবেন না। এতে করে কী হয়, মধুর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। খেজুর আর ডালিমগুলো ভালো করে কিছুক্ষণ ব্লেন্ডার করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি এর কীরকম কালারটা আসবে। একটু সময় নিয়ে ব্লেন্ডার করবেন যেন খেজুর আর ডালিমের বীজগুলো ভালো করে মেকিং হয়ে যায়। দানা দানা থাকলে কিন্তু লাচ্ছিটা খেতে অতটা ভালো লাগবে না। দেখুন আমি এই পর্যায়ে মধু মিশিয়ে দিয়েছি, কারণ আমার খেজুর আর ডালিমের বীজগুলো ভালো করে মেকিং হয়ে গেছে। এবার এই তিনটা উপকরণ ভালো করে মিক্স করে নিব কিছুক্ষণের জন্য, যেন পুরোপুরি একটা লাচ্ছির রূপ নিয়ে নেয়। আর এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার লাচ্ছিটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এবার পরিবেশন করে ইফতারিতে খাওয়ার পালা। দেখুন আমার লাচ্ছিটা দেখতে কতটা সুন্দর ও কালারফুল। আশা করি আপনারাও এই ভিডিওটা দেখে বাসায় এভাবে লাচ্ছিটা তৈরি করে খাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন আমার পরবর্তী নতুন রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আপনারা যদি নিজেদের পছন্দের কোনো রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।